আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এই বিগত প্রধানমন্ত্রী হাসিনা এখন ইন্ডিয়ার দিল্লিতে আছেন। তো ওনাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্নভাবে বাংলাদেশি অন্তর্বর্তী সরকার ইন্ডিয়ার প্রস্তাব দিছে এবং বিভিন্ন আইন ব্যাপারে এবং অন্যান্য ব্যাপারে যে ইন্ডিয়াকে চিঠিও দেওয়া হয়েছে। তো ওই ব্যাপার নিয়ে সংবাদ। হাসিনাকে ফেরানোর বিষয়ে চুড়ান্ত কিছু হয়নি, পররাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ফেরানোর বিষয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা হলেও চুড়ান্ত কিছু হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি একথা জানান। থাইল্যান্ডে সম্প্রতি অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়। সেখানে শেখ হাসিনাকে ফেরত নিয়ে কি আলোচনা হয়েছে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈঠকে বিষয়টি উত্থাপিত হয়েছে, তবে চূড়ান্ত কোনো কিছু হয়নি। বৈঠকে ভারতের পক্ষ থেকে নির্বাচন আয়োজনের তাগিদ দেওয়া হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, দায়িত্ব পালন শেষ করে খুব শীঘ্রই নির্বাচন দেওয়াই আমাদের অঙ্গীকার। তবে টেবিল টকে আলোচনায় তারা জানতেই পারেন, এটা স্বাভাবিক। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়েও কোনো চূড়ান্ত আলোচনা হয়নি জানিয়ে উপদেষ্টা বলেন, এই মুহূর্তে রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব নয়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেন, থাইল্যান্ডের বৈঠকে 1,80,000 রোহিঙ্গা প্রত্যাবাসনযোগ্য, এটা মিয়ানমার ক্লিয়ার বলেছে, বাকি তালিকা তারা রিভিউ করেছে। তবে বাস্তব অবস্থা আপনাদের বুঝতে হবে, এই মুহূর্তে রোহিঙ্গা প্রত্যাবাসন করা সম্ভব নয়। দর্শক, এটা ছোট একটা সংবাদ, বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে এবং রোহিঙ্গাদের নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্যগুলো করছে। তো দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।